এটা কী ফাটছি বলো তো? এমনিতে বুঝতে পারবে না, পুরো ডিটেলসে বলতে হবে। তো বিকাল হয়ে গেছিলো আর আমার পেয়েছিল খুব খিদে। মারা আটা পিঠের জিনিস বানাচ্ছিলো, কিন্তু এখানে আমি ময়দা গুলছিলাম আমার নিজের পেট পুজো করার জন্য। এখানে আমার ময়দা মাখা হয়ে গেছে। তারপরে আমি গিয়ে ঘরের সমস্ত জানলা দিয়ে দিই, কারণ মগরিবের টাইম হয়ে গেছিলো। তারপরে ফ্রিজ থেকে আমি সমস্ত সবজিগুলো বার করে নিই যেগুলো আমার লাগবে। এখানে আমি সব সবজিগুলোকে একসাথে সাইডে সাইডে রাখছিলাম, কারণ কুচি কুচি করে কেটে নেবো। এখানে আমার একটা ডিমও লাগতো। তো ভাবছো তো আমি কী বানাবো? তো আজকে বানাবো এগ রোল। তো এগ রোল বানানোর জন্য যা যা লাগে, এখানে আমি প্রথমে ডিমটাকে যেভাবে দেয় আমি ওভাবে করি না, এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছিলাম ডিমে, মানে যা যা মশলা লাগে। তারপরে এখানে আমি রুটি বেলতে লেগেছিলাম। দেখো রুটি বেলা আমার বিশাল সাংঘাতিক লেভেলের, আমাকে যদি নোবেল দেওয়া হয় তাহলে তো আলাদা রকম ব্যাপার। এর থেকে বেশি আমার কাছ থেকে এক্সপেক্ট করা যায় না যে আমি সুন্দর করে গোল করে রুটি বেলবো। এইটাই যা বেলেছি না, এটাই অনেক আমার কাছে। কারণ মা তখন অন্য কিছু করতো, আমি যদি বলতাম যে রুটিটা বেলে দাও আমাকে, তো মানে একদম চেঁচিয়ে মরে যেত, হ্যাঁ এত বড় হয়ে গেছিস এখনও পারিস না, হ্যান না। আর আমি রুটি বেলতে কেন পারি না কে জানে। তো তারপরে এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, কারণ এটাতে কিছু একটা করছিলো আমি নিয়ে বাইরে এসেছি। তারপরে আমার বেলা হাতের এত সুন্দর রুটিটাকে ভালো করে আমি সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পর ওই যে ডিমটাকে ফেটেছিলাম সব রকম মশলা দিয়ে, ওটাকে আমি রুটির ওপরে ঢেলে দিয়েছি। আমার এগ রোল করার টেকনিকটা আলাদা, আমি দোকানের ওর জন্য মানে খুব একটা পছন্দ করি না, ভালোভাবে ডিমটাকে এ করে না, ডিমের গন্ধ থাকে। দেখো এই যে ডিমটা ঢাললাম, মানে ডিমটাকে ফেটে নিয়ে রুটির ওপর দিলাম, চারিদিকে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার এটাকে উল্টে দিলাম। মানে একটা ডিম যদি ওইভাবে ফেটে করা হয় দুটো বড় বড় পরোটা হয়ে যাবে, মানে এগরোল হয়ে যাবে, কম হবে না ওরম দেখে মনে হচ্ছে। তারপরে ওই ডিমটাকে উল্টানোর পর চারিদিকে আমি তেল দিয়ে দিলাম। দেখো পুরো রুটিটাতেই ডিমটা একদম মোটা হয়ে বসে গেছে। এবার এটা যেহেতু হয়ে গেছে, আবার আমি দুটো রোল বানিয়েছিলাম। তারপরে এই আর একটা রুটি সেঁকতে দিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত রকমের সবজি আমি নিয়ে নিয়েছি, হ্যাঁ, যেগুলো আমার লাগবে রোলে দেওয়ার জন্য। তারপরে আমার ওখানে রুটি বানানো হয়ে গেছে, সবজি কাটাও হয়ে গেছে। দেখো আমার কার্টুন দেখতে দেখতে খাওয়াটা আমার অভ্যাস, আমি ভাত খেলেও খাই, যে কোনো জিনিস আমি কার্টুন দেখতে দেখতে খাই। দেখো এখানে রোলের সব জিনিসগুলো আমি নিয়ে নিয়েছি। একটা এখানে দুটো খা মানে খাতার পাতা নিয়েছিলাম, এটাকে ফোল্ড করে দিচ্ছি, কারণ রোলে এমনিতেও রোলের পেপার তো লাগবে। এ ফোর পেজ নিই না আমি, এ ফোর পেজই বেশি ইউজ করি।
দেখো এখানে ডিম দিয়ে একদম রোল। আর এই যে গাজর কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ সব কিছু একসাথে পুরো মিক্স করে দিয়েছি। এইটাতে তোমরা চাট মশলা ইউজ করতে পারো, বিট লবণ ইউজ করতে পারো, কিন্তু আমি কিছুই দিইনি তখন। তারপরে রুটির ওপর এই যে পুরো মানে স্যালাডটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সস, চাইলে তোমরা ধনে পাতার সস দিতে পারো, তেঁতুলের চাটনিও দিতে পারো, আর চাট মশলাও দিতে পারো, তাহলে আর একটু টেস্টি লাগে। কিন্তু আমার ঘরে সেই সময় এগুলো শেষ হয়ে গেছিলো। তো দেখ আমার রোল পুরো প্যাকিং, ঠিক আছে? এটা দোকানের রোল মনে হচ্ছে না নাকি? দোকানের থেকে বেশি টেস্ট। এই দোকানে একটুখানি কী দেয় ভাল লাগে না খেতে আমাকে। তারপরে আমার দুটো রোল পুরো রেডি। তারপরে আমি কার্টুন দেখতে দেখতে আমি আমার রোলের মজা নিলাম। Thank you আমার ভিডিওটা দেখার জন্য। Bye bye.